আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরাও ভালো আছি। তো এই যে আমি এলোকে যে মুরগিগুনা পালতাম, সেই মুরগিটা একটা ন্যাংরা হয়ে গেছে। ওই মুরগিটা জবাই করছে, Natasha রান্না করতেছে, পেঁয়াজ মরিচ কেটে রাখছে, তেল দিয়ে বিসমিল্লাহ, ও রান্না করব। হুম, পেঁয়াজ দাও, পেঁয়াজ পেঁয়াজ কাঁচামরিচ
তেল বেশি না। কি তেল হয়েছে কে?
রান্না
তোর না।
করো। হুম, এখানে মশলা দেবে কি? আদা বাটা দাও, দাও। আন্দি ওরে দিতে তো ভয় পায়, তাহলে কইল পানি দাও, আর একটু পানি দাও, আর একটু। আলহামদুলিল্লাহ, দিবা কেন? হয়েছে মশলা কষানো হয়েছে, মুরগির মাংস দিতেছে, দিয়ে দাও। বিসমিল্লাহ, নাড়া দাও ভালো করে। এই যে দুটো আলু দিছি, দেখে দাও। হুম, এই তরকারিটা হয়েছে। হুম
ওই যে ইকো
হুম, বিসমিল্লাহ, করো। হুম, এই যে তরকারি। হুম, হয়েছে, যাও। হুম, নাও। হুম,
রান
নাও।
Leg piece.
এটা ফাহিমটা ধুয়ে দিয়ে হাতে নিয়ে না খাবো। খাও। ও শোনা, ফাহিম কইতেছে আমি মুরগির ভালোবাসি, মুরগির রান ভালো হয়েছে তরকারি।
দাও মুরগির মনে কাইরাছে।
হ্যাঁ নরিনে নিয়ে দাও।
না, আমি
দেখা যায় পৃষ্ঠ পেস্ট।
হুম।
ভাই না ওই বীজ দাও কিছুর মধ্যে বীজের তল ফাঁকে রুমে ওটা বলো বীজের দেওয়া থাকবে মেলা দুই কেজি তোমার
হ্যাঁ হুম ছোট ছোট।
মান শুনে ব্যাপার
আল্লাহ না কুকু করতেছে।
কি কি
হুম
ইস, পড়ে গেল। এ হে।
দেখা যায়
হুম। ফাহিম।
ছোট ছোট দুধ একটা কাটা দেয়া আর এখানে এখানে যে
ও। <laughs>
দিলাম যে ডরায় কাটা দিলে যে এই বিষয়। হুম
ব্যক্তি তামিল দেখা না এরকম তো মনে করে মাছ।
এ Natasha প্রাইভেটে যাইতেছে, ফাহিম ওঠে নাই, ঘুমায় রইছে। ঠোঁটটা কিবা কালো হয়ে রইছে লিপস্টিকের মতো। এই যে নওরিন ব্রাশ করতেছে। আবার মুরগি ছেড়ে দিহি নরিন, নরিন মুরগি ছাড়বার গেছে। ইট জায়গায় দাও। ওই চাও বাইরে মুরগি আও, হাই পুরো পুরো আ মুরগি চাও, বাইরে বাইরে বাইরে। এই যে মুরগি বাড়িতেছে। তোমার করে বন্ধু একটা নাই, যাও ভালোভাবে যাইও। গেছে তখন নিয়ে বহাই দিস কনে ববো। প্রাইভেটে গেল গা, উঠানটা ঝাড়ু দিমু। রাখছিলাম রাত্রে, জানি না কয়টা মরছে আর কয়টা বাইসে আছে, সবটি তো তাজাই দেখা যাইতেছে।
এই যে আজকেও বৃষ্টি নামছে, দেখেন কি একটা বৃষ্টির দিন আসলো, খালি বৃষ্টি নামতেছে।
আজকে তো বাইরে দিলে হালাম।
এই যে বাইরে রান্না করতে গেছিলাম, কাপড় জামা করে নিয়ে এসেছি, খালি শাক ভাজি করছি, বৃষ্টি নামছে।
আর গাছ
অর্ধেক রান্না বাইরে, অর্ধেক রান্না ঘরে। এই যে জিওল মাছ আলু দিয়ে করতেছে। কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে, লাইট দিছি। একটু দুধ ছিল, দুধ গরম দিছি, চুলা দিয়ে চুলা দিয়ে দিছি। এই যে কারেন্ট চলে গেছে, সবটি এক জায়গায় বৈশা রইছে, অন্ধকার। জানলা খুলে দাও। হয়েছে তরকারিটা, নামাবো এখন। এই যে আমার তরকারি হয়েছে, নামাই নিছি। দা পড়তেছে, ভাত খান হয়েছে, ভাত থিয়া গেছে গা গরম থেকে। আজকের ভিডিও আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।